তো দেখবেন যাকাত আমাদের কত মানুষের উপর ফরজ, আমরা কেমনে আদায় করি, কি পরিমাণ আদায় করি, খুব খেয়াল করে শুনবেন আলোচনা। তো বলতেছিলাম যে প্রায় শতকরা সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট, আরো বেশি হইতে পারে, কমবে না, সমাজের এতগুলো ফ্যামিলির মধ্যে যাকাত ফরজ। কিন্তু আমরা মনে করি যে শুধু যে শিল্পপতি, যার শরীয়তপুরে বাড়ি আছে, যে বিদেশ করে কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স আছে, শুধু তার উপরই যাকাত ফরজ, ঠিক না বলেন? শুধু এটাই আমরা মনে করি। আসলে ইসলামের বিধান শুধু এতটুকু না। তো যাকাত কাদের উপর ফরজ, যাকাত কেমনে আদায় করতে হবে, যাকাতের হকদার কারা, যাকাত না দিলে কি শাস্তি হবে, আর যাকাত দিলে পরা কি লাভ হবে, এটা অনেক দীর্ঘ আলোচনা। তো ইসলামের ইসলামের হিজরতের দ্বিতীয় বর্ষে আল্লাহ তাআলা যাকাতকে ফরজ করলেন। কত গুরুত্ব দিয়েছেন। নামাজ না পড়লে যেমন কোন বান্দা ইমানদার হইতে পারে না, নামাজ না পড়লে যেমন কেউ পরিপূর্ণ মুসলমান হইতে পারে না, নামাজ না পড়লে যেমন কেউ নিজেকে মুত্তাকি ইমানদার বলে দাবি করতে পারে না, ঠিক যে ব্যক্তির উপর যাকাত ফরজ আছে ওই ব্যক্তি যাকাত আদায় না করলেও সে কখনো পরিপূর্ণ মুসলমান দাবি করতে পারে না। ঠিক না বলে? সে মুসলমান দাবি করতে পারবে না পরিপূর্ণ, যে আমি যাকাত দেন আমি পরিপূর্ণ মুসলমান হয়ে গেছি, আমি ইমানদার হয়ে গেছি, আমি আল্লাহ তাআলার প্রিয় হয়ে গেছি। যেমন দুইটি হাত আল্লাহ তাআলা দিয়েছেন মানুষের অঙ্গ প্রত্যঙ্গের জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, একটা হাত যেমন আর একটা হাতের সাহায্য নেয়, যেমন মানুষের শরীরের মধ্যে আল্লাহ তাআলা দুইটি কান দিয়েছে, আল্লাহ তাআলা যেমন নাকের দুইটি ছিদ্র দিয়েছে, আল্লাহ তাআলা যেমন দুইটা চক্ষু দিয়েছে, আল্লাহ তাআলা যেমন দুইটি কিডনি দিয়েছে, একটার সাথে আরেকটার সংযোগ করে দিয়েছে, আল্লাহ তাআলা ঠিক তেমন একটি বিধানকে ফরজ করেছে। নামাজের সাথে সাথে আল্লাহ তাআলা যাকাতের কথা বলেছে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা নামাজের সাথে হজের কথা বলেন নাই, আল্লাহ তাআলা নামাজের সাথে রোজার কথা বলেন নাই, আল্লাহ তাআলা নামাজের সাথে সাথে মিশায়া একত্রে আল্লাহ তাআলা যাকাতের কথা বলেছেন। অর্থাৎ নামাজের পাশাপাশি কোন ব্যক্তি যদি যাকাত আদায় করে, নামাজের পাশাপাশি কেউ যদি যাকাত আদায় করে, তাহলে তার শুধু যাকাত আদায় হবে না, তার নামাজটাও কেমন যেন তার পরিপূর্ণ হবে। ঠিক না বলেন? এই জন্য একটার সাথে আরেকটা সংযুক্ত করে দিয়েছে। এই জন্য আরো সুন্দর করে বুঝবে উদাহরণ দিলে পারা, নেগেটিভ আর পজিটিভ দুইটি তারের সংযোগ আছে। যেমনি ভাবে একটি তারের দ্বারা কখনো কারেন্ট সংযুক্ত হয় না, নেগেটিভ আর পজিটিভ যখন দুইটা একত্র হয় তখন কারেন্ট সংযুক্ত হয়, ঠিক কিনা বলেন? যতক্ষণ পর্যন্ত কেউ নামাজের পাশাপাশি যাকাত আদায় না করবে ততক্ষণ পর্যন্ত তার ইবাদত নামাজটাও আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।
আল্লাহ তাআলা কত গুরুত্ব দিয়েছেন তাহলে যাকাতকে, অথচ আমরা যাকাত দেওয়াটাকে জরিমানা মনে করি। সমাজের কেউ তো যাকাত দেয়, মানুষকে দেখানোর জন্য যাকাত দেয়, আবার যাকাত দেয় কিন্তু যাকাতের হক আদায় হইল কিনা চিন্তা করলো না, কি পরিমাণ যাকাত হয়েছে সেটা যে চিন্তা করলো না। কারো যদি পঞ্চাশ হাজার টাকা যাকাত ফরজ হয়, আর ওই পঞ্চাশ হাজার পরিপূর্ণ না দিলে তার যাকাত আদায় হবে না, যাকাত আদায় হবে না। আপনার সব সম্পদ থেকে মিলে আপনার উপর যাকাত ফরজ হয়েছে পঞ্চাশ হাজার টাকা অথবা বিশ হাজার টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। আপনি করলেন কি, দুই হাজার টাকা দিয়ে দিলেন, আপনার যাকাত আদায় হবে? হবে না। আপনার যতটুকু কোটা আকারে আপনার ফরজ হয়েছে ওইটুকু আপনার পরিপূর্ণ আদায় করতে হবে। এই জন্য যাকাতের একটি খাত আছে, ওই খাত থেকে যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ আদায় করা না হয় ততক্ষণ পর্যন্ত আমার যাকাত আদায় হবে না। এই যে রমজান মাস চলতেছে, আমরা যাকাত আদায় করি, কিন্তু যাকাতটা আমরা সুন্দরভাবে আদায় করি না। ইসলামের মধ্যে আল্লাহ তাআলা কেন যাকাতকে ফরজ করে দিয়েছে? যাকাত আল্লাহ তাআলা ফরজ করেছেন সমাজের মধ্যে যারা গরিব, যারা অসহায়, যারা দরিদ্র, যারা যাকাত খাওয়ার উপযুক্ত, যারা মিসকিন গরিব, এরা যদি ওই যাকাতটা পায় তাহলে এদের মধ্যে আল্লাহ তাআলা সচ্ছলতা দিয়ে দিবে, তাদের অভাবটা দূর হয়ে যাবে, তারা মানুষের দ্বারে দ্বারে হাত পাতবে না, তারা ভিক্ষার চুরি নিয়ে চলবে না, তারা চুরি ডাকাতি বদমাশি আর কোন খারাপি করবে না। বলেন, তাহলে যাকাতটা যদি আদায় করা হয়, ধরেন সমাজের মধ্যে, এই সমাজের মধ্যে ধরেন বিশটা লোক অসহায় আছে, এখন আমাদের সমাজের যারা আছে যাকাত ফরজ হয়েছে, এরা যদি পরিপূর্ণ হক আদায় করে, কারো বিশ হাজার, কারো তিরিশ হাজার, কারো পঞ্চাশ হাজার, এই টাকাটা দিয়ে যদি তারা গরিবের, যারা সমাজের মধ্যে গরিব আছে তাদের মধ্যে এই বছর দিয়ে দেয়, তাহলে তারা এই টাকাটা পেয়ে তারা সচ্ছলতা চলতে পারবে না বলে। আগামী বছর যদি আবার দেয়, এইভাবে দেয়, দিতে দিতে এক সময় দেখবেন সে ধনী হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তার আর যাকাত খাওয়া লাগবে না। এই জন্য যাকাত দেওয়াটাকে আমরা জরিমানা মনে করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা সময় এমন আসবে কিয়ামতের আগে, শেষ জামানার মধ্যে, যখন মানুষ যাকাত দেওয়াটাকে জরিমানা মনে করবে, ঠিক কিনা বলেন? যাকাত দেওয়াটাকে জরিমানা মনে করবে, অর্থাৎ যাকাত দেওয়াটা তার কাছে ভালো লাগবে না, অর্থাৎ সে চিন্তা করবে আমি যদি যাকাত দেই আমার এত পরিমাণ টাকা আছে, তাহলে আমার সম্পদ থেকে পঞ্চাশ লক্ষ টাকা চলে যায়, আমি যদি যাকাত দিই তাহলে আমার সম্পদ থেকে এত পরিমাণ আমার অর্থ সম্পদ চলে যায়। তাহলে এই দেওয়াটাকে সে বোঝা মনে করবে, জরিমানা মনে করবে, যার কারণে তার কাছে সম্পদের মূল্য বাড়ার কারণে তার কাছে ঈমান আর আমলের কোনো গুরুত্ব থাকবে না।
এই জন্য যাকাতটাকে সুন্দরভাবে আদায় করা। এবার কিছু আলোচনা আমরা শুনি, যাকাত কাদের উপর ফরজ। এটা হলো মাসালাগত আলোচনা, যাকাত কাদের উপর ফরজ। খুব খেয়াল করে শোনেন, যাকাতের জন্য কয়েকটা শর্ত আছে। এক নম্বর শর্ত হলো বৎসর পূর্তি হওয়া। কি হওয়া? বৎসর পূর্তি হওয়া, এক বৎসর অতিবাহিত হওয়া। অর্থাৎ আপনার উপরে আজকের থেকে নিয়ে হিসাব করে আগামী বছর এই সময় পর্যন্ত আপনার কাছে যদি যাকাত ফরজ হওয়ার জন্য যেই পরিমাণ সম্পদ লাগে, এই পরিমাণ সম্পদ যদি আপনার কাছে জমা থাকে, মাঝখানে কমছে বাড়ছে, মাঝখানে দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ হয়ে গেছে, আবার কমছে বাড়ছে, সর্বশেষ হিসাব করে যদি আপনার কাছে বৎসর শেষে এই দিন পর্যন্ত আপনার কাছে যাকাত হওয়া, যাকাত ফরজ হওয়ার পরিমাণ অর্থ অথবা এই পরিমাণ স্বর্ণ রূপা আপনার কাছে থাকে, তাহলে আপনার উপরে যাকাত দেওয়া যাকাত দেওয়া কি ফরজ।
ফরজ।
এবার আসেন কি পরিমাণ সম্পদ থাকলে যাকাত ফরজ। সোনার ক্ষেত্রে হলো সাড়ে সাত ভরি। কয় ভরি? সোনের ক্ষেত্রে কয় ভরি?
সাড়ে সাত করি।
এখানে অনেক মাসালা আছে, অনেক ওলামা একরাম তারাও প্যাঁচ লাগায় ফেলে, আর আমরা তো দূরের কথা। এজন্য খেয়াল করে বারবার বলছি, খুব খেয়াল করে শোনেন। এই মাসালাগুলো খুব সূক্ষ্ম, খুব বোঝা, কারণ যদি খেয়াল করে না শোনেন তাহলে পরে বুঝতে পারবেন না। তো সাড়ে সাত ভরি হলো স্বর্ণের ক্ষেত্রে, আর রূপার ক্ষেত্রে সাড়ে বাহান্ন ভরি। সাড়ে কত?
সাড়ে বান্ন।
সাড়ে বাহান্ন ভরি। এটা কি পাঁচ বছর আগের হিসাব না চলতি হিসাব? চলতি হিসাব। প্রত্যেক বছরের আপনি যেই দিন যাকাত আদায় করবেন ওই দিন আপনার বাজার দরে স্বর্ণ অথবা রূপার যে মূল্য থাকে ওই দাম হিসাব করে আপনাকে যাকাত দিতে হবে, ঠিক না বলেন?
ঠিক।
কারণ এটার তো দাম বাড়ে কমে। আপনি দশ দিন আগে হিসাব করছেন একটা, আর এখন কমে আরো কমে গেছে অথবা বেড়ে গেছে, তাহলে ওই হিসাব হবে? হবে না। আপনি যেই দিন যাকাত আদায় করবেন ওই দিন আপনি বাজারে খবর নেবেন, আশপাশে যোগাযোগ করবেন। যদি দেখেন যে না মোটামুটি আগের মতোই আছে, দুই একদিন এদিক সেদিক কোনো কমে নাই, তাহলে তো কোনো সমস্যা নেই। এইভাবে হিসাব করে আমার যাকাত আদায় করতে হবে। তো বলতেছিলাম যে যার কাছে সাড়ে বান্ন সাড়ে বান্ন ভরি রূপা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণের যার কাছে আছে, তার উপরে যাকাত দেওয়া কি ফরজ। এবার আমাদের অনেকের কাছে একটা প্রশ্ন জেগে যায় যে হুজুর, সাড়ে বাউন্ন ভরি রূপা আর সাড়ে সাত ভরি স্বর্ণের মূল্য তো এক না, ঠিক না বলেন? আকাশ পাতাল পার্থক্য।
বর্তমান হিসাবে আপনার ষোলোশো সতেরোশো টাকা আপনার রূপার ভরি। হ্যাঁ, এই হিসাব করলে পর আপনার আশি পঁচাশি হাজার টাকা সাড়ে বাউন্ন ভরি রূপার দাম আসে। কয় হাজার টাকা? পঁচাশি থেকে নব্বই হাজার টাকা, সর্বোচ্চ আঠারোশো টাকা যদি ধরেন আপনি। আর যদি আপনি স্বর্ণের হিসাব করেন তাহলে সাড়ে সাত ভরি স্বর্ণের দাম কত আসে? এক লাখ আটচল্লিশ না কত হিসাব এখন কত করে চলে ভরি? কত করে? এক লাখ, যেটা বাইশ ক্যারেট ওটা মনে হয় এক লাখ চল্লিশের উপরে। হ্যাঁ, বান্ন হাজার, এক লাখ বান্ন হাজার। মধ্যস্থ যেটা আমাদের উলামা একটা একটা হিসাব করছেন যে আটচল্লিশ পাঁচচল্লিশ হাজার। যাই হোক, তাহলে আপনার সাড়ে সাত ভরি স্বর্ণের মূল্য আপনার দশ বারো লাখ টাকা চলে আসে, ঠিক কিনা বলেন? হিসাবে যা আসে আর কি, অনেক টাকা চলে আসে। তাহলে কোথায় আপনার পঁচাশি থেকে নব্বই হাজার টাকা, আর কোথায় আপনার বারো দশ বারো লাখ টাকা? এক হইলো? এক হলো না। তাহলে কোনটার হিসাব কেমনে করবো, কিভাবে দেবো, একটা প্যাচ লেগে যায়। বিষয়টি হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই যুগে স্বর্ণ আর রূপার একই মূল্য ছিল। কি ছিল বলেন? স্বর্ণ আর রূপার একই মূল্য ছিল। অর্থাৎ স্বর্ণটা মানুষ যেমন ব্যবহার করত, বরঞ্চ তার চেয়ে বেশি ব্যবহার করত রূপা। কি ব্যবহার করতে বেশি? এজন্য স্বর্ণের টাকা না রূপার টাকা ছিল এক যুগে, ঠিক না বলেন? তাহলে রূপার ব্যবহারটা ছিল বেশি। আর যেই জিনিসটা বেশি ব্যবহার হয়, যেই জিনিসটা বেশি ব্যবহার হয় ওটার দাম কমে না বাড়ে? ওটার দাম বাড়ে। স্বর্ণের ব্যবহার এখন বেশি রূপার চেয়ে, যার কারণে স্বর্ণের দাম বেশি, ঠিক না বলেন? আর রূপার ব্যবহার তুলনামূলক কম, যার কারণে রূপার দাম কম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ যাওয়ার পরে আস্তে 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 মানুষের মধ্যে এই স্বর্ণটা ব্যবহার আস্তে আস্তে বাড়তে লাগলো, যার কারণে বাড়তে বাড়তে রূপাটা ব্যবহার কমে গেল। কমতে কমতে আস্তে আস্তে রূপা ব্যবহার যেহেতু হয় না, এই জন্য এটার মূল্য কি হলো? কমে গেল, আর স্বর্ণের মূল্য বেড়ে গেল। এইভাবে আস্তে আস্তে পালাক্রমে হয়ে আসতেছে। এখন হিসাব হলো দুইটা, আর দুইটার হিসাবের দুইটা ধরন আছে। তো যাই হোক, আমি আপনি যাকাত কেমনে আদায় করব। আমরা যারা এখানে বসে আছি, কারোর ঘরের মধ্যে যদি পাট পাট আগে সুন্দর করে বোঝেন, কারোর ঘরের মধ্যে এক টাকাও নাই, কোনো রূপাও নাই, কোনো অর্থ সম্পদ কিছুই নাই, সাফ সাফ বুঝবেন মাসালা, তার কাছে রূপাও নাই, অর্থ সম্পদও নাই, অন্য কোনো আর এবিলিটিও নাই, শুধু স্বর্ণ আছে। কি আছে বলেন না, কি আছে? শুধু স্বর্ণ আছে। এখন এই ক্ষেত্রে তার মাসালা হলো, যদি সাড়ে সাত ভরি স্বর্ণ তার কাছে না হয় তাহলে তারপরে যাকাত ফরজ হবে না। কি হবে না?
ভালো করে বুঝে নেন, অনেক পেঁচাজ মাসালা বলতেছিলাম এই জন্য যে তার কাছে কি আছে, তার কাছে রূপাও নাই, অন্য টাকাও নাই, অন্য কোনো অর্থ সম্পদ কিছু নাই, শুধু স্বর্ণ আছে। এখন তার কাছে সরাসরি হিসাব হবে যে সাড়ে সাত ভরি স্বর্ণ যদি না হয় তাহলে তার উপরে যাকাত ফরজ হবে হবে না।
না।
এটা গুলো করবো। এবার এর বিপরীত রূপা একই হিসাব, স্বর্ণ নাই, অর্থ সম্পদ কিছু নাই, শুধু রূপা আছে, অন্য কোনো ব্যবসা বাণিজ্য টাকাও নাই, অর্থ সম্পদ নাই, কিছুই নাই। এই রূপাও যদি তার সাড়ে বাহান্ন ভরি পরিমাণ না হয় তাহলে তার উপরে যাকাত আসবে। এখন এই সিস্টেম আমাদের মধ্যে আছে বলেন? এটা কিন্তু আমাদের নাই। এখন আসেন, আমাদের মধ্যে আছে কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, কিছু টাকা আছে, ব্যবসায় কিছু পণ্য আছে ঘরের মধ্যে, ঠিক আছে, ঠিক কিনা বলেন? কিছু জমি কিনে রাখছেন, ব্যাংকে টাকা রাখছেন, তাহলে হিসাবটা ওই আগের ওইটার মধ্যে থাকবে আর ওটার মধ্যে থাকবে না। যদি কারোর থাকে সে তাহলে ওইভাবে হিসাব করবে। তাহলে যেহেতু আমার কাছে কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, কিছু টাকা আছে, এইভাবে যদি হয় তাহলে আমার দেখতে হবে যে আমার সম্পদ, আমার অর্থ সম্পদ, আমার টাকা, আমার ব্যবসায়িক জমি, আমার ব্যবসায়িক যে অন্যান্য পণ্য আছে, আমার রূপা, সবকিছু মিলে যদি আমার সাড়ে সাত ভরি পরিমাণ স্বর্ণের মূল্য পরিমাণ অর্থ যদি আমার কাছে থাকে, তাহলে ওইটার উপরে কি আসবে? কি আসবে বলেন না, কি আসবে? আপনার স্ত্রীর স্বর্ণ আছে, স্বর্ণ আছে তার বারো ভরি বা দশ ভরি, দশ বারো ভরি কি ব্যবহার করে বলেন? করে ফসল মশার কানে একটা দেয়, নাকে একটা দেয়, হাতে একটা দেয়, আর বাকি যায় ওটা সারা বছর দুই চার পাঁচ বছর পরেই থাকে। এখন ওইটার উপর হিসাব আসবে না বলেন? ওইটার উপরে হিসাব আসবে, যেটা সে সবসময় ব্যবহার করে, আত্মীয় স্বজন বাড়ি গেলে পরে ব্যবহার করে, ওই স্বর্ণের কেনাই কোনো ওইটার উপর যাকাত আসবে না। যেটা ব্যবহারের অতিরিক্ত রেখে দেওয়া আছে সেটার উপর কি আসবে? যাকাত আসবে। রূপার ক্ষেত্রে একই বিধান। তাহলে আপনার এটাকে সংযুক্ত করার পরে যদি আপনার সাড়ে সাত ভরি স্বর্ণ পরিমাণ আপনার অর্থ হয়, তাহলে আপনার উপর কি করতে হবে? যাকাত ফরজ হবে। তাহলে যাকাতের হিসাব হলো মালের ক্ষেত্রে একটা, মালের ক্ষেত্রে কি আপনার কাছে চল্লিশ মণ ধান আছে, কয় মণ দিতে হবে? চল্লিশ মণে এক মণ দিতে হবে। অর্থাৎ যে আপনার ফসলের ক্ষেত্রে এইভাবে হিসাব করা, গরু ছাগল যদি পালে এরকম অতিরিক্ত থাকে, ওইটার মধ্যে যেভাবে হিসাব করা সম্ভব হয় যে আমার পালে আমার খামারের মধ্যে অনেকগুলো গরু আছে, তাহলে চল্লিশটার মধ্যে একটা পরিমাণ যে অর্থ হয়, টাকা হয়, ওটার উপর জাকাত দেওয়া, ঠিক না বলেন? এইভাবে হিসাব করা। আর অর্থ সম্পদের ক্ষেত্রে স্বর্ণের উপর থেকে বের করে আপনার একশোতে আড়াই টাকা, কয় টাকা? একশোতে কয় টাকা? আড়াই টাকা। ওই চল্লিশ পার্সেন্টের হিসাব কিন্তু, কারণ চল্লিশ টাকা এক টাকা, তাহলে আশি টাকা দুই টাকা, একশোতে ওরকম আড়াই টাকা একটা হিসাব। তাহলে আপনার এক হাজার টাকা কয় টাকা?
এক লক্ষ টাকা কয় টাকা? আড়াই হাজার টাকা। এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা। এইভাবে হিসাব করে আপনার কাছে যেই পরিমাণ অর্থ সম্পদ আছে ওইটা হিসাব করে যাকাত দেবে। এইটা দিবে কারা? এটা দিবে যারা শিল্পপতি, যারা বড় অর্থ সম্পদের মালিক, তারা ওইটার হিসাব করে, ঠিক কিনা বলেন? যেহেতু তার কাছে অপরিমাণ সম্পদ আছে, তার ব্যাংক ব্যালেন্স আছে, তার ব্যাংকে টাকা রাখা আছে। আমরা অনেকে মনে করি যে ব্যাংকে টাকা থাকলে সেটার উপর মনে হয় যাকাত হয় না। কি মনে করে? যে ব্যাংকে টাকা আছে সেটার উপর যাকাত হবে না। বলে ব্যাংকে টাকা আছে সেটার উপর যাকাত দিতে হবে। আপনি জায়গা কিনে রাখছেন ব্যবসার নিয়েতে, ওইটার উপর যাকাত আসবে, ঠিক কিনা বলেন? আপনি একটা মেশিন কিনে রাখছেন ব্যবসার নিয়েতে, ওইটার উপর যাকাত আসবে, আসবে কিনা বলেন? আপনি কিছু ফসল কিনে দিয়েছেন ঘরে ব্যবসায়িক নিয়েতে, সেটার উপর যাকাত আসবে। আপনার টাকা আছে, চিন্তা করলেন আপনি দশ ভরি সোনা কিনে থুয়ে দেন, এখন দাম কম আছে, এটা পরবর্তী সময় দাম হলে বেঁচে ফেলবো, তাহলে এটার উপর যাকাত আসবে কিনা বলেন? ওইটার উপর যাকাত আসবে। আপনার বাড়ি আছে, বাড়ির ভাড়া দিতেছেন, ওইটা থেকে যে আপনার অর্থ আসে। আপনার দোকান আছে, সেখান থেকে আপনার যে ভাড়াটা আসে সেটার উপর কি আসবে? যাকাত আসবে। আপনার দোকানে মালামাল আছে, ওই মালের একটা হিসাব করা, আপনি ব্যবসা করেন, বিশ লাখ টাকার মাল আছে আপনার দোকানে, ওইটার উপর যাকাতের একটা কি আসবে বলেন? হিসাব হবে। কি হবে? ওইটারও হিসাব হবে, যেটা আপনার ব্যবসায়িক পণ্য। এখন আপনার সমষ্টগতভাবে সব জোগায় আপনার কাছে তিরিশ লাখ টাকা জমা হয়েছে। কয় লাখ টাকা বলেন না, কয় লাখ টাকা? তিরিশ লাখ টাকা আপনার জমা হয়েছে। এবার হিসাব করেন আপনার এই তিরিশ লাখ টাকার মধ্যে কি পরিমাণ দেনা আছেন, কি আছেন, কি পরিমাণ আপনি দেনা আছেন, মহাজন আপনার কাছে কত টাকা পায়, সমাজের মানুষ আপনার কাছে কয় টাকা পায়, সব বাদ দেওয়া বিয়োগ করার পরে আপনার কাছে সাত লাখ টাকা আছে, আপনার কাছে পাঁচ লাখ টাকা আছে, স্বর্ণরূপা সবকিছু মিলে ঝিলে। এখন আপনি এটার হিসাব যদি দেখেন যে আপনার ওই আপনার কিসের হিসাবে হয় না, স্বর্ণের সাড়ে সাত ভরি হিসাবে আসতেছে না, কারণ ওইটার একটা হিসাব কিন্তু আমি শুরুতে বলে দিচ্ছি যে যার কাছে শুধু স্বর্ণ আছে, অর্থ নাই, রূপাও নাই, অন্য কোনো টাকা নাই, তার জন্য শুধু সোনার উপরে সাড়ে সাত ভরি হিসাব আসবে, ঠিক কিনা বলেন? রূপার ক্ষেত্রে একই। এখন যদি ওই হিসাব নাই তাহলে এটা আপনি রূপার দিকে নিয়ে যান, রূপার দিকে হিসাব করে আপনার ওইভাবে হিসাব বের করে আপনি কি যাকাত আদায় করতে হবে, ঠিক কিনা বলেন? এবার ধনী যারা তারা তো আদায় করবে, ঠিক আছে। এবার গরিব যারা তারা কি করবে? গরিব বলতে আমরা মনে করি যার কাছে দুই চার লাখ পাঁচ লাখ টাকা আছে, এক লাখ টাকা আছে, তাকে আমরা মনে করি গরিব। মনে করি কিনা বলেন? বলবেন, তাকে আমরা গরিব মনে কিনা বলেন? সমাজের অনেক রিক্সা চালক আছে, অনেক দিন মজুরি আছে, ভাটায় কাজ করে, মাটি কাটে, কিন্তু তার দুই এক লাখ টাকা তার ডাইনে আছে, আছে কিনা বলেন? এরকম আছে না বলেন, আছে কিনা? এখন তার উপর যাকাত ফরজ না? সবাই বলেন না কেন, তার উপর যাকাত ফরজ না? সে কি যাকাত দেয়? যাকাত দেয় বলেন, দেয়, যাকাত দেয়।
এবার সর্বনিম্ন হিসাব যেটা, সেটা হলো রূপা দিয়া। কি দিয়া? রূপা যদি সাড়ে বাহান্ন ভরি রূপা অর্থ অথবা কিছু রূপা, তার কাছে বিশ হাজার টাকার স্বর্ণ আছে অতিরিক্ত ব্যবহার ব্যতিরেকে, কিছু রূপা আছে, কিছু টাকা আছে, কিছু টাকা তার ব্যাংকে আছে, এইগুলোকে তার জমা করার পর যদি তার ওই সাড়ে বাহান্ন ভরি রূপার মূল্য পঁচাশি থেকে নব্বই হাজার টাকা বছর অথবা বাজার হিসাব করে যা আসে, তার কাছে তার খরচ, তার দিনা, তার ঋণ, তার দোকানের বাকি সব কিছু বাকি রেখে এই পরিমাণ সম্পদ যদি আমাদের কারোর কাছে থাকে, তার উপরও যাকাত ফরজ হবে কিনা বলেন?
তারপরে
কথা বলছেন, যাকাত ফরজ হবে কিনা বলেন? তাহলে যাকাত কাকে বলে? এবার আসেন, আমরা যারা যাকাত দেই, আমরা যদি ওই ব্যক্তিকে যাকাত দেই যার কাছে পঁচাশি থেকে নব্বই হাজার টাকা তার অতিরিক্ত খরচ সব ঋণ সব বাদ দিয়া তার কাছে পরিমাণ অর্থ সম্পদ আছে, তাকে যদি আমি যাকাত দেই তাহলে আমার যাকাত আদায় হবে? যাকাত আদায় হবে বলেন? যাকাত আদায় কিন্তু হবে না। এই জন্য যাকাত আমি যাকে দিতেছি সে যাকাত খাওয়ার উপযুক্ত কিনা সেটাও আমার চিন্তা ভাবনা করতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য সমাজের আমরা অনেক আছি যাকাত দিয়ে দিই, যাকাত আদায় হইল কিনা সেদিকে চিন্তা করি না। যাকাত যদি আমার সঠিক জায়গা না দেওয়া হয় তাহলে আদায় হবে বলে হবে না। এবার আসে যাকাত কারা খাইতে পারবে, কারা খাইতে পারবে না। সহজে বোঝার জন্য বাবা বাবা মা, বাবা বাবা মা এদের উপরের যারা আছে, বাবা মা এদের আত্মীয়তার সিলসিলার উপরে যারা আছে তারা যাকাত খাইতে পারবে না। উদাহরণস্বরূপ যেমন আপনার বাবা, আপনার মা, আপনার দাদা, আপনার দাদি, আপনার নানা, আপনার নানি, তারা যাকাত খাইতে পারবে? পারবে না বলেন? এরা কিন্তু যাকাত খাইতে পারবে না। এই সিলসিলার উপরে যারা আছে এরা কিন্তু আপনার যাকাত খাইতে পারবে না। নানা নানি, আপনার স্ত্রী, একে যাকাত দিতে পারবে? হ্যাঁ, পারবে না। এবার নিচের দিকে, নিচের দিকে কারা? রক্তের আপন ছেলে, তাকে যাকাত দিলে যাকাত আদায় হবে? আপনার মেয়ে, তাকে যাকাত দিলে যাকাত আদায় হবে? হবে না। এই সিলসিলার যারা আছে নিচে, তাদেরকে যাকাত দেওয়া যাবে না। আপনার নাতিকে আপনি যাকাত দিতে পারবেন? পারবেন না বলেন? পারবেন না, কারণ আপনার ওই সিলসিলার, এই জন্য তাদেরকে যাকাত দেওয়া যাবে না। যাকাত কাদেরকে দিতে পারবেন? আপনার বোন, আপনার ভাই, খুব খেয়াল করে বুঝবেন, নিজের আপন ভাইকে যাকাত দেওয়া যাবে। কি দেওয়া যাবে? যাকাত দেওয়া যাবে। আপন বোনকে যাকাত দিতে পারবেন। এরপরে এই সিলসিলার নিচে যারা আছে তাদেরকে আপনার ভাই কিনা আপনার ভাগ্নি, এরপরে যেভাবে নিচের সিলসিলায় যারা আসবে তাদের সকলকে কি দেওয়া যাবে? যাকাত দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এইগুলোকে খুব খেয়াল করা। আমরা অনেক সময় যাকাত দেই, কিন্তু যাকাত কাকে দিলাম এটা চিন্তা ভাবনা করলাম না। এই জন্য সঠিক জায়গা যদি আমি যাকাতটা প্রদান না করি, আমার যাকাতও কিন্তু আদায় হবে না।
আপনি আপনার এমন এক জায়গায় যাকাত দিলেন যে যাকাত খাওয়ার হকদার না। যেমন আপনাদেরকে শুরুতেই বলেছি, এবার আসেন একটা লোকের কাছে, একটা লোকের কাছে চল্লিশ হাজার টাকা আছে, কয় হাজার টাকা? অথবা ষাট হাজার টাকা অথবা সত্তর হাজার টাকা আছে। আচ্ছা বলেন, সত্তর হাজার টাকা তার কি ওই বান্ন ভরি রূপার মূল্য বিক্রি করলে ওই পরিমাণ হয়েছে বলেন? হয়েছে বলেন? হয়েছে? হয় নাই। এখন এই লোকটা যাকাত খাইতে পারবে? কি পারবে? আমাদের পরিভাষায় কি বুঝি, সে যাকাত খাইতে, কথা বলি যাকাত খাইতে পারবে। আসলে সে যাকাত খাইতে পারবে না। সে যাকাত খাইতে যদিও তার উপরে সাড়ে বান্ন ভরি রূপার মূল্য অর্থাৎ পঁচাশি থেকে নব্বই হাজার টাকা নাই, মাত্র সত্তর হাজার টাকা আছে তার কাছে ক্যাশ। আমি মনে করলাম তাকে যাকাত দিলে সে খাইতে পারবে, তার উপরে যাকাত ফরজ না, কিন্তু সে যাকাত খাইতে পারবে না। কেন পারবে না? বলে তার আরেকটু হিসাব আছে। কি আছে? আরেকটু হিসাব আছে। তার ঘরের মধ্যে তার ব্যাগ, তার পাতিল, তার ব্যবহারযোগ্য জিনিস, তার সচ্ছলতা আছে। কি আছে? পরিপূর্ণভাবে আছে। তার কোনো জায়গায় এমনি টানাটানি লাগে না, সব আছে। ঘরের মধ্যে ফ্রিজ সব আছে, অর্থাৎ অতিরিক্ত জিনিস আছে যেগুলো তো আর লাগে না। অর্থাৎ সে কেমন যেন একটা স্বয়ং সম্পন্ন, ঠিক কিনা বলে? সে কেমন যেন কি স্বয়ং সম্পন্ন। এই জন্য ওই ব্যক্তিকে যাকাত দিতে পারবেন না। যাকাত নিঃস্ব, কত দরিদ্র, গরিব, মিসকিন সমাজের যারা, তাদেরকে দিয়ে যাকাত আদায় করতে হবে। এটা হলো শরীয়তের মাসালা। এই জন্য ভাই, আমরা যারা যাকাত দেই খুব খেয়াল করে আদায় করব। এবার আমি যদি যাকাত আদায় না করি তাহলে এটা আল্লাহর লস না আমার লস? আমার ক্ষতি না আল্লাহ তাআলার ক্ষতি হবে? আল্লাহ কিছু হবে বলেন? কিছু হবে না। সারা দুনিয়ার মানুষ সব যদি যাকাত আদায় না করে, এটা আল্লাহ তাআলার কোনো ইজ্জতের কোনো কমতি হবে না। বরঞ্চ যাকাত যদি আদায় না করে তাহলে আমারই ক্ষতি। আল্লাহ তাআলা নামাজের সাথে যাকাতের কথা কেন বলেছেন? বলে নামাজ যেমন গুরুত্ব সমাজের মধ্যে, ইসলামের মধ্যে, যাকাত দেওয়া ঠিক তেমন গুরুত্ব, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, ঠিক কিনা বলেন? যারা কোরআন শরীফ পড়েন দেখেন আল্লাহ তাআলা বত্রিশ জায়গায় নামাজের সাথে যাকাতের কথা বলেছেন। তোমরা নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। তাহলে যাকাত আদায় করা এটা জরুরি। এখন আসেন এই হিসাবে আমরা সমাজের কতজন ব্যক্তি যাকাত আদায় করি? ব্যাংকের টাকা, ওইটার উপর যাকাত আসবে না? আপনি ভাটায় ইটের উপর টাকা লাগাইছেন, টাকা দিচ্ছেন ওখানে ব্যবসার জন্য, ওইটার উপর যাকাত আসবে না? যাকাত আসবে। আপনি একটা বাড়ি করছেন, ওটা ব্যবসার নিয়ে আপনি বাড়িটা করলেন যে আমি ফ্ল্যাট বিক্রি করবো, ওইটার উপর যাকাত আসবে কিনা বলেন? যাকাত আসবে। সব সম্পদের উপর যাকাত আসবে। এখন একটা লোকের কাছে তিরিশ লাখ তিরিশ লক্ষ টাকা আছে, কিন্তু সে দিন আয়ের চেয়ে বেশি, তারপর যাকাত আসবে বলেন? তারপরে কিন্তু যাকাত আসবে না।
আর একটি মাসালা, আমাদের দেশে জমি বন্দুক রাখে না? রাখে কিনা বলেন? জমি বন্দুক রাখে। আচ্ছা, বন্দুক রাখলে ওই টাকার মালিক কি তাকে বানায় দেয় না সে নিজেই থাকে? সে নিজেই থাকে। বন্দুক মানে কি, আমি তার কাছে এটা রাখছি, ঠিক কিনা বলেন? ওইটার কেমন যেন মালিক সে। আপনি কাউকে টাকা ধার দিচ্ছেন, ওই টাকার মালিক আপনি না, ওই টাকার উপর যাকাত দিতে হবে। ওইটার উপর কি দিতে হবে? যাকাত দিতে হবে। এইভাবে হিসাব নিকাশ করে আমরা যাকাত আদায় করবো। এই জন্য আপনাদেরকে বলতেছিলাম, এই হিসাব করলে বড় সমাজের সত্তর আশি পার্সেন্ট মানুষের উপরে যাকাত দেওয়া ফরজ, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা এই যে মুরব্বী কইতেছে আরো বেশি হয়, কথা তো বাস্তবই, আরো বেশি হয়, কিন্তু আমরা যাকাত দেওয়াটা জরিমানা মনে করেছি। সমাজের মধ্যস্থ যারা আছে তারা খালি বড় লোকের দিকে তাকায়, কয় হুজুর দেখেন এ শিল্পপতি যাকাত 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 আদায় করে না, কয় কিনা বলেন? আর আমি আপনারটা আপনি চিন্তা করেন না কেন, আপনার উপরে তো যাকাত ফরজ আছে। এই জন্য ভাইয়ের আমার এই সমস্ত বিষয়গুলো খুব খেয়াল করতে হবে। রমজান মাস আর যাকাত দেওয়াটা আমরা এটা জরিমানা মনে করে দিব না, এবং আমি যাকে দিতেছি তাকে তুচ্ছ তাচ্ছিল্য ভেবে যাকাত দিতে পারবো না। যেমন মনে করেন আপনি ধনী ব্যক্তি যাকাত দিতেছেন গরিবকে, আপনি মনে করলেন যে গরিব অসহায়, ও সমাজের নিকৃষ্ট লোক, আমি যাকাত দিলাম, ওকে আমি ছোট মনে করলাম। ছোট মনে করার সুযোগ নাই, কারণ যাকাত দেওয়ার দ্বারা আপনার সওয়াব হবে। কি হবে বলে? আপনার সওয়াব হবে, আপনার মালের পবিত্রতা হবে, ঠিক কিনা বলেন? যাকাত দেওয়ার দ্বারা আল্লাহ তাআলার ফরজকৃত একটা বিধান আপনার তরফ থেকে আদায় হবে। ওই গরিব যদি সে যাকাত না খাইতো, সে যদি যাকাত না দিত, তাহলে আপনি যাকাত দিতে পারতেন? তাহলে তাকে আপনার দেওয়ার পরে, তাই সে আপনার যাকাত নেওয়ার পরে আপনার মালের পবিত্রতা হইতেছে, ঠিক কিনা বলেন? আপনার মালের বৃদ্ধি হইতেছে। তার মানে এটা আল্লাহ তাআলা বিধান রাখছেন এইভাবে। এই জন্য আপনি একজনকে যাকাত দিচ্ছেন আর তাকে তুচ্ছ তাচ্ছিল্য ভাববেন, এটারও কিন্তু কোনো সুযোগ নেই। এই জন্য বিষয়গুলো খুব খেয়াল করা। যাকাতের ফান্ড দিয়ে মসজিদ মাদ্রাসার উন্নতির কাজে লাগান যাবে? লাগানো যাবে না বলেন? লাগানো যাবে না। এটা অনেক জায়গা শোনা যায় এগুলো করে, মাদ্রাসার মধ্যে দেওয়া যাবে না। হ্যাঁ, যাকাত কাদেরকে দিবে? বলে সমাজের মধ্যে যারা নিঃস্ব অসহায়, এর মধ্য দিয়ে যারা এলমে দিন শেখে, মাদ্রাসার ছাত্র কোরআন হাদিস পড়ে একটা এতিম ছেলে, মা নাই বাবা নাই, ওর খরচ বরচ চালানোর নাই, ওকে আপনি ধরে কিছু টাকা দিয়ে দিলেন, এটা আপনার সবচেয়ে বেশি সওয়াব। একটা হলো আপনার যাকাতের সওয়াব হইল, আরেকটা হলো আপনি একটা দিন শিখতেছে, তাকে দিন শিখার জন্য দান খয়রাত দিতে করলেন, আরেকটা সওয়াব হইল, ঠিক কিনা বলেন? এজন্য আমরা যারা যাকাত আদায় করি, একজন প্রশ্ন করেছিল যে হুজুর আমরা যে যাকাত দেই, সমাজের মধ্যে যারা দুষ্কৃতী লোক আছে, যারা নেশা করে, যারা ঘুষ খায়, সুদের সাথে জড়িত, যারা বাজে নেশার সাথে জড়িত, তাকে যাকাত দেবো কিনা? বলে না। তাকে যাকাত দিবেন কি জন্য? সে তো খারাপ কাজে তার অর্থ সম্পদ নষ্টই করে, ঠিক কিনা বলেন? আপনি খুঁজে খুঁজে ভালো লোক যে তাকে যাকাত দেন।
আর আমরা যারা যাকাত দেই, আমার অর্থ সম্পদটা একটা পরিমাণ নির্ণয় করে একজনকে দিয়ে দিব। একজনকে বলতে আমার এক লাখ টাকা যাকাত আসছে, আমি দশ হাজার করে পাঁচটা দশটা লোককে যদি দেই, ও দশ হাজার টাকা দিয়া একটা কাজ করতে পারবে, ঠিক কিনা বলেন? এখন আমরা করি কি, পাঁচশো টাকা তিনশো টাকা দামের একটা কাপড় দিয়া সমাজের সব মানুষে বিলীন করে দিয়ে যাকাত দিলাম। বলেন তো এই লোকটা কি বেশি উপকৃত হইতে পারবে? একশো মানুষ দিচ্ছে, একশো মানুষ উপকৃত বেশি হইতে পারবে? পারবে না। আপনি যদি এই বছর আপনার সমাজে বিশটা লোক আছে, আপনি দশটা লোককে দশ হাজার করে এক লাখ টাকা যাকাত আপনার ফরজ হয়েছে, দশটা লোককে দশ হাজার করে দিচ্ছেন, ওই দশটা লোক দশ হাজার টাকা দিয়ে সে একটা কাজ করতে পারবে, একটা সেলাই মেশিন কিনলো, একটা কাজের দিকে একটা অগ্রগামী হলো, ঠিক কিনা বলেন? আবার আগামী বছর আবার ওই আর বিশ জনকে দিলেন। এইভাবে দিয়ে দিয়ে যদি আপনি সচ্ছলতা করেন, আমরা যদি এইভাবে হিসাব করে করে দিই আর যাকাত পরিপূর্ণভাবে আদায় করি, তাহলে দেখবেন সমাজের মধ্যে যাকাত খাওয়ার লোক আর খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? কিন্তু দেখা যায় দিন দিন আমাদের সমাজে যাকাত খাওয়ার লোক খালি বাড়তি আছে, ঠিক কিনা বলেন? খালি গরিব অসহায় বাড়তি আছে। কেন বাড়তেছে? বলে আমরা যাকাত আদায় করি না। এই জন্য আমাদের যাদের সম্পদ আছে, সম্পদের যাকাত যদি না আদায় করি, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, হাসরের ময়দানে ওই সম্পদ তার জন্য গরম কইরা তার কপালে, তার পাজরে, তার শরীরের মধ্যে আগুনের লোহার ই দিয়া, সেক দিয়া তাকে বলা হবে, এটা নেও, তোমার সম্পদ তুমি ভক্ষণ করো। নাউজুবিল্লাহ বলেন সবাই। আর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি যাকাত আদায় না করবে তার অর্থ সম্পদ হাসরের ময়দানে বিশাল বড় একটা অজায়গার সাপ বানায়া, বিষাক্ত সাপ সাপ বানায়া তার গলার মধ্যে লটকাই দিবে, তাকে ধ্বংসন করবে আর বলবে, আমি সেটা তোমার অর্জিত সম্পদ যেটা তুমি যাকাত আদায় করো নাই। এবার বুঝে থাকলে বলেন যে যাকাত আদায় করলে মাল কমে না বাড়ে? সবাই বলেন, মাল কমে না বাড়ে? মাল যদি বাড়ে, এই বুঝ যদি আমার মধ্যে থাকে, তাহলে যাকাত দেই না কেন? যাকাত কেন দেই না? এজন্য ভাই আমার, আমাদের মধ্যে যাদের কাছে ওই কিছু রূপার টাকা আছে বিশ হাজার, স্বর্ণের টাকা আছে দশ হাজার বিক্রি করা, অথবা এই পরিমাণ আছে অতিরিক্ত, এরপর আমার ব্যবসায়িক টাকা আছে, আমার কাছে সরিষা আছে, কিছু ধান আছে অতিরিক্ত, আমার কাছে কিছু ফসল আছে, দোকানে কিছু মাল আছে অতিরিক্ত, যেইগুলো হিসাব নিকাশ করার পর সাড়ে বান্ন ভরি রূপার সমপরিমাণ মূল্য যদি আমার কাছে জমা থাকে, তাহলে আমার উপরে যাকাত দেওয়া কি বলেন? যাকাত দেওয়া কি ফরজ। সেই হিসাবে সমাজের ম্যাক্সিমাম লোকের উপরে যাকাত দেওয়া ফরজ। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে যাকাতের অবস্থাটা বুঝে যাকাত আদায় করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা যাকাতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের পুরস্কার লাভ অর্জন করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।